বৌমা, আমি বলছিলাম কি ওদের জন্য, এ কি বুয়া যে সমস্ত খাবার দাবার নিয়ে এসছে তুমি নাওনি?
না মা, ওই আসলে ওদের বাড়িতে অল্প একটু পাঠালে তো খারাপ দেখায়, তাই। তাছাড়া আমার মা তো অনেক খাবারই পাঠিয়েছেন, আপনাদের সবাইকে বললাম তো নিতে, আপনারাই তো কেউ নিলেন না।
না মা, তোমার মা তোমার জন্য রান্না করে পাঠিয়েছেন, তুমি খাও মা। ওই বাঙাল বাড়ির রান্না বড্ড ঝাল বাপু, ও আমাদের পোষাবে না। তা কি রান্না করে পাঠালে তোমার মা?
ওই একটু কুচো মাছ, কচু শাক, সর্ষে ইলিশ, মিষ্টি পায়েস, এই আর কি।
ভালো, আমাদের আবার এই কুচো মাছ কচু শাক ওসব চলে টলে না। বাঙালদের তো একই ব্যাপার, যা পায় তাই খায়, জোরে জোরে কথা বলে, বিছানায় বসে খায়। মেয়ে গো, আমার তো এই বাঙাল বাড়িতে সম্বন্ধ করা মোটে ইচ্ছে ছিল না কো, কিন্তু কি করব বলো, আমার শাশুড়ি মা জেদ ধরে বসলেন যে নাত বউয়ের মুখ না দেখে সে নাকি মরবেই না। তোমাকে দেখতে গিয়ে তোমার মুখে যে কি লক্ষ্মীশ্রী দেখতে পেল মা, কে জানে। তুমি খাও মা, আমি শুতে যাই। আর হ্যাঁ, কি যেন বলতে এলাম, ওই বুয়া এখনো ফেরেনি কো?
না।
না না, ও তো জুনকে পৌঁছে দিয়ে তারপরে আসবে, একটু তো দেরি হবে। আবার যদি ওদের বাড়িতে গিয়ে দুদণ্ড বসে, জুনের ছেলে আঙ্কেল বলতে তো অজ্ঞান, জানো তো বৌমা, বাবাকে তো পায় না না। যাকে যাই বাবা শুতে। নারায়ণ নারায়ণ।
কি করছিলে? দরজা খুলতে এত দেরি হলো কেন?
খাচ্ছিলাম, হাত ধুয়ে
খাচ্ছিলাম, হাত ধুয়ে আসতে। একটা না একটা নাটক লেগেই আছে। ওই অসভ্যতাটা কেন করলে
কি করেছি আমি?
বুঝতে পারছো না?
না, আমি তো জুনের বাড়িতে, মুনির বাড়িতে সবার জন্য সুন্দর করে খাবার গুছিয়ে দিলাম।
জুনের আজকে একটা স্পেশাল ডে ছিল, আনন্দ করে তোমায় একটুখানি কেক খাওয়াতে গেছিল, তুমি খেলে না কেন?
আমি তো খাবো না বলিনি, আমি বলেছি পরে।
Shut up! June ভালোবেসে একটুখানি কেক তোমার মুখের সামনে তুলে ধরলো, তুমি সেটা পরে খাবে বলে সরিয়ে দিলে। যে ভালোবেসে জিনিসটা দিতে যাচ্ছে তাকে রিফিউজ করা যায়, তাকে অপমান করা হয়, সেটুকুনি বোধ তোমার নেই? আসলে তা নয়, তুমি যা করেছো ইচ্ছে করে করেছো। তোমার জন্মদিন ভুলে গিয়ে জুনের জন্য আমি কেক নিয়ে এসেছি সেলিব্রেট করার জন্য, সেটা তুমি সহ্য করতে পারোনি। চিরটা কাল তোমার স্বভাব একই রয়ে গেল। একটা অদ্ভুত কালচার। আরে মাইন্ডটাকে একটু ব্রড করো। এভাবে তোমার চলতে পারে, আমার চলতে পারে না। জুন শুধুমাত্র আমার কলিগ নয়, আমার বন্ধু, আমার পরিবারের একজন। আর সেখানে দাঁড়িয়ে থেকে তুমি তাকে অপমান করলে,
বিশ্বাস করো, আমি ওকে অপমান করিনি।
না সম্মান জানিয়েছ। তুমি জন্মে কার কোন উপকারটা করেছো? নিজের কোন উপকারটা করেছো যে তোমার জন্মদিন সবাই মনে রাখবে, সেলিব্রেট করবে?
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে। রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে।
হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী।
কেন আমার জন্য এত রান্না করে পাঠিয়েছো মা? সত্যিই তো আমার মতন তুচ্ছ মানুষ না জন্মালেই বা কি হতো। কারোর তো কোনো কাজেই লাগে না আমি। আমার তো জন্মদিন উপলক্ষে এসব খাওয়া মানায় না মা গো, মানায় না।
টাটা বাবা। ও বাবা, বাবা,
কি হলো?
মায়ের মেডিকেল সার্টিফিকেটটা ভুলেই তো যাচ্ছিলাম।
Oh my God, I am so sorry. এই নাও, দেখো অথরিটি রাজি হয় কিনা।
কেন রাজি হবে না বাবা? মা যদি সিক থাকে আমি কোনো একজন রিলেটিভকে তো আনতেই পারি। জুন আন্টি তো আমাদের রিলেটিভই হলো।
অফকোর্স। ঠিক আছে, আমি যাই এখন।
বাবা বলছি তুমি একবার চলো না, তুমি প্রিন্সিপাল ম্যামকে বললে উনি শুনবেন। আর আমি সব বিষয়ে জিততে চাই বাবা, স্টুডেন্ট অফ the year হতে চাই।
That's all right. কিন্তু মা, আমার একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে। আমি যদি তোমার ম্যামের সঙ্গে এখন দেখা করতে যাই, আইল বি লেট।
বাবা আমার কম্পিটিশন নিয়ে তোমার কোনো চিন্তা নেই তাই তো? তুমি খালি তোমার অফিস মিটিং এগুলো নিয়েই থাকবে। যদি Bipasha student of the year হয়ে যায় আমি ওর কাছে হেরে গিয়ে বেঁচে থাকবো, আমি ঠিক সুইসাইড করব।
মাম্মাম, তোমার মুখে কিচ্ছু আটকায় না, তাই না?
বাবা মা যদি ইংলিশ বলতে পারতো তাহলে থোড়ি না আমি এরকম বলতাম বলো। আমার বন্ধুর মায়েরা যদি মাকে কিছু জিজ্ঞাসা করে আমাকে ম্যানেজ দিতে হয়, আমার কি প্রেস্টিজে লাগে না?
ওকে, চলো। আসলে ও খুব কান্নাকাটি করছে, ওর মায়ের হঠাৎ করেই শরীরটা খারাপ হলো তো, ফ্লুয়ের মতন হয়েছে আর কি। মেডিকেল সার্টিফিকেটটা দাও।
হাই ফিভার ম্যাম, মা তো ওদিন আসতেই পারবে না। আমি আমার মাসিকে আনতে চাই, প্লিজ অ্যালাউ ম্যাম।
আপনি যদি এলাও করেন, বুঝতে পারছেন খুব কান্নাকাটি করছে, সকলের মা পার্টিসিপেট করবে, শুধু ওর মাই।
ওর মার একটা এনওসি লাগবে।
Of course I guessed so. আমি নিয়ে এসেছি, এই যে।
ও, so nice of.
Thank you.
তাহলে একটা কাজ করুন, যিনি নাম দেবেন তার নামটা আজই দিয়ে দিন, কারণ আর তো সময় নেই। নাম দেবার আজকেই লাস্ট ডেট। কি নামটা?
June Guha.
এই ফর্মটা নিন, এটাকে ফিল আপ করবেন, কালকে জমা দিতে হবে। আর যিনি পার্টিসিপেন্ট তার একটা সিগনেচার দরকার।
Of course, আমি তাহলে আজকে ফর্মটা নিয়ে যাচ্ছি, কেমন? Thank you so much.
Now you are happy, you can go to your class.
Thank you ma'am.
Thank you once again.
Madam, Dithi, my daughter, I am her mother.
What will you do?
হ্যাঁ,
মানে আপনি কি করবেন আর কি?
I do cooking.
Oh, nice meeting you. But Dithi was telling me that you are sick.
চলো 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 পাল্টাই।